হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে Seven Sisters and Chicken's Neck of India সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই সেভেন সিস্টার্স এবং চিকেনস নেক দুটো সম্পর্কযুক্ত এবং পুরো ভারতটাকে দেখো একটা চিকেনের একটা প্রতিরূপ হিসাবে কল্পনা করা হয়েছে এবং চিত্রটা দেখতে পাচ্ছ এবং সেভাবেই আঁকা হয়েছে। এবং এই যে চিকেনস নেক, এটার গুরুত্ব কী এবং সেভেন সিস্টার্স এর কী গুরুত্ব বা সম্পর্ক কী, ভারতের সঙ্গে কিভাবে এটা সম্পর্কযুক্ত বা এদের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের কী পার্থক্য আছে, এই সবই আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ হতে চলেছে, তো তোমরা একটু মন দিয়ে শোনো। আশা করছি এই ভিডিওটা তোমরা পুরোপুরি দেখলে অনেকটাই নিজেকে সমৃদ্ধ করতে পারবে। তাহলে দেখো, এই যে তোমার চিকেনস নেক বা সেভেন সিস্টার্স, এই যে দুটো জিনিস একসঙ্গে, এটা দুটো কিন্তু সম্পর্কযুক্ত। আমরা যদি ভারতের মানচিত্রটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ভারতের মানচিত্রটা এই জায়গাতে এসে কিন্তু একেবারে পাতলা হয়ে যাচ্ছে। এই যে দেখো, এখানে শুধুমাত্র ভারতের মানচিত্রটা এখানে দেওয়া আছে এবং এখানে দেখা যাচ্ছে এই জায়গাটা একেবারে খুবই সরু, প্রায় 22 কিলোমিটার একটা করিডোর, যে জায়গাটাতে শিলিগুড়ি শহর অবস্থিত। এবং এই শিলিগুড়ি শহরটা যেটা আছে এটাই কিন্তু চিকেনস নেক নামে পরিচিত। শুধু শিলিগুড়ি শহরের যে আশেপাশের যে 22 বর্গ কিলোমিটার যে জায়গা আছে সেটাই হচ্ছে চিকেনস নেক। এই যে তোমার এই বাংলাদেশের মাথাটা এবং এই যে তোমার এখানে নেপাল আছে এবং এখানে ভুটান আছে, চায়না আছে, চারিদিকে তোমার ইন্টারন্যাশনাল বর্ডার আছে এবং তার মাঝখানে যে ছোট্ট মতো একটা করিডোর, যে করিডোরটার সাহায্যে কিন্তু এই যে সাতটা স্টেট আছে আমাদের উত্তর পূর্ব ভারতের, যেগুলোকে সাত বোনের দেশ বা সেভেন সিস্টার্স বলা হয়, এটা কিন্তু এই চিকেনস নেকের সঙ্গে সম্পর্কযুক্ত। এবং এটা হচ্ছে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা, অর্থাৎ অন্য কোনো জায়গাগুলো কিন্তু এরকমভাবে চারদিকে চারটে আন্তর্জাতিক বাউন্ডারি এবং এত সরু একটা তোমার মুরগির গলার মতো একটা জায়গা, এটা কিন্তু ভারতবর্ষের কোথাও কিন্তু নেই। এবং প্রতিরক্ষার দিক থেকে কিন্তু এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ ভারতের যদি প্রতিরক্ষা বিষয়ে কোনো একটা অস্ত্র যদি আসে তো সর্বপ্রথম এখানেই আসার মতো একটা দাবি কিন্তু এই চিকেনস নেক রেখে থাকে, যার জন্য এটার গুরুত্ব কিন্তু অত্যধিক বেশি। দেখো, চিকেনস নেক যেটা আছে এটা শিলিগুড়ি শহরের আশেপাশে, অর্থাৎ তুমি যদি শিলিগুড়ি শহরকে যদি যেতে পারো তাহলেই জানবে যে আমি চিকেনস নেকে পৌঁছে গেছি। এবার শিলিগুড়ি করিডোর নামে পরিচিত এবং চিকেনস নেক নামে পরিচিত, অর্থাৎ যেটা চিকেনস নেক সেটাই হচ্ছে শিলিগুড়ি করিডোর, ঠিক আছে। তাহলে এই যে দেখো, এখানে পূর্ব দিকে যে সাতটা রাজ্য আছে যেটাকে সেভেন সিস্টার্স বলা হয়, সেটাকে মনে রাখার জন্য দেখো এখানে একটা ছোট্ট মতো একটা কথা আমি বলেছি এখানে, আমি অমিত্রী মোনা। এখানে আ for Assam, me for Mizoram, O for Arunachal Pradesh, May for হচ্ছে মেঘালয়া, ত্রি ফর হচ্ছে ত্রিপুরা, ম ফর হচ্ছে মণিপুর এবং না ফর হচ্ছে নাগাল্যান্ড। অর্থাৎ এই যে সেভেন সিস্টার যে সাতটা রাজ্য আছে, এই সাতটা রাজ্যর নাম মনে রাখার জন্য এটা তোমার আমি এখানে এই ছোটো মতো একটা শব্দের মধ্যে এটাকে লিপিবদ্ধ করেছি। এবার দেখো, আমরা এই চিকেনস নেক সম্পর্কে কিছু শব্দ বা কিছু গুরুত্ব আমি এখানে লিখে রেখেছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো বা আমি এটা পড়ে শোনাচ্ছি এবং এক এক করে গুরুত্বটা বোঝাচ্ছি। দেখো, ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর ভারতের সবচেয়ে দুর্বল জায়গা এবং এই চিকেনস নেকটা কিন্তু তোমার পশ্চিমবঙ্গেই অবস্থিত। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে কিন্তু এই শিলিগুড়ি শহরটা অবস্থিত এবং দার্জিলিং এবং জলপাইগুড়ি দুটো জেলাতেই কিন্তু শিলিগুড়ি শহরটা বিস্তৃত হয়েছে, কিন্তু মেনলি এর যে প্রশাসনিক ভবন বা অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে কিন্তু এটা দার্জিলিং জেলাতেই অবস্থিত। দুর্বল জায়গা শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত একটি সংকীর্ণ ভূখণ্ড। তাহলে শিলিগুড়ি শহরের চারপাশে একটা সংকীর্ণ ভূখণ্ড হচ্ছে তোমার এই চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর। আমি আরেকটা তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি, ডুয়ার্স বলে যে জায়গাটা আছে, ডুয়ার্স বলে একটা শব্দ আছে না, তরাই বা ডুয়ার্স, তো এই চিকেনস নেকের যে অংশটা আছে এটাই হচ্ছে ডুয়ার্স। এটা দিয়েই কিন্তু ভুটানে ঢোকার করিডোরটা কিন্তু বিস্তৃত। অতএব প্রশাসনিক দিক থেকে চিকেনস নেক এবং তোমার ডুয়ার্স দুটো আলাদাভাবে ব্যাখ্যা, মানে আলাদা শব্দ ব্যবহার করা হলেও দুটো জিনিস কিন্তু একই। এই 22 কিলোমিটার যে করিডোর আছে এটাই আবার ডুয়ার্স নামে পরিচিত, ঠিক আছে। তাহলে দেখো, এটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগগুলির সাথে দেশের বাকি অংশের সংযোগ স্থাপন করেছে। এর সবচেয়ে সংকীর্ণ অংশে প্রস্থ প্রায় 22 কিলোমিটার। এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এর ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এই করিডোরটি ভারতের 7টি রাজ্যকে সেভেন সিস্টার সংযুক্ত করে। নেপাল, ভুটান, চীন এবং বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলির সাথে এই করিডোরের অবস্থান ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করে। অর্থাৎ কৌশলগত চ্যালেঞ্জ মিন্স ওই সমস্ত দেশের সঙ্গে কিন্তু ভারতকে সুসম্পর্ক রেখে চলতে হয় প্রতিরক্ষার জন্য, ঠিক আছে। প্রতিরক্ষা খাতে কিন্তু যে কোনো সময় যদি ওই শিলিগুড়ি করিডোরটা বা চিকেনস নেকটা যদি তোমার চায়না দ্বারা যদি বিচ্ছিন্ন হয়ে যায় বা দখল হয়ে যায়, তখন কিন্তু 7টি স্টেট কিন্তু ভারতের হাতছাড়া হয়ে যাবে। বিশেষ করে চীনের সাথে দেখো, চীনকেই বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। তার কারণ হচ্ছে চীন হচ্ছে একটা বড় দেশ এবং বাকি যে তোমার তিনটে দেশ আছে অর্থাৎ নেপাল, ভুটান, বাংলাদেশ, এরা অপেক্ষাকৃত ভারতের থেকে একটু ছোট, যার জন্য কিন্তু মানে চীনকেই একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। তাহলে এই চীনকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়। এবার দেখো, বিশেষ করে চীনের সাথে এর নৈকট্য এবং চীনের সামরিক পরিকাঠামো সম্প্রসারণ ভারতের জন্য উদ্বেগের কারণ। তার কারণ চীন যেভাবে বিস্তার নীতি তোমার অনুসরণ করে বেড়ে যাচ্ছে, তাতে কি হচ্ছে তোমার এই যে তোমার মানে চীনকে কিন্তু মানে বেশিরভাগই উদ্বেগ কারণ হচ্ছে। এই করিডোরটির চীনের চুম্বি উপত্যকার কাছে অবস্থিত। দেখো, এই চুম্বি উপত্যকা বলে যেটা আছে, এটা এক সময়ে তোমার তাহলে প্রতিরক্ষার দিক থেকে তোমার এই চীনের সঙ্গে তোমার যে তোমার যে বিস্তার নীতি তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একটা গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চল এবং নিরাপত্তা ও সুরক্ষার দিকে বিশেষ গুরুত্বপূর্ণ। ভারত তথা পশ্চিমবঙ্গের চিকেন নেক শিলিগুড়ি শহরে অবস্থিত। শিলিগুড়ি শহরকে ভারতের চিকেন নেক বলা হয়। শিলিগুড়ি দার্জিলিং জেলার অন্তর্ভুক্ত হলেও শহরের কিছু অংশ জলপাইগুড়ি জেলাতেও কিন্তু পড়েছে। ভুটানের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের প্রবেশের প্রধান রুটগুলিকে অন্তর্ভুক্ত করে। তাহলে দেখো, এটাই হচ্ছে প্রবেশদ্বার, অর্থাৎ ভুটানের সঙ্গে আমাদের ভারতের যে যাতায়াতের যে রাস্তা সেটা কিন্তু এই শিলিগুড়ির প্রধান রুট, অর্থাৎ আমরা যে ডুয়ার্স বলে যে কথাটা বলি সেটা কিন্তু এই প্রবেশ পথটাকেই তোমার উল্লেখ করছে। ঐতিহাসিকভাবে শিলিগুড়ি এবং চুম্বি উপত্যকা, দেখো চুম্বি উপত্যকা যেটা তিব্বতে অবস্থিত এবং এটা একসময় কী ছিল, উভয়ই ভারত এবং তিব্বতের মধ্যে বাণিজ্যিক একটি মহাসড়কের অংশ ছিল। হ্যাঁ, অতীতে ছিল, এখন কি করেছে, ওই চুম্বি উপত্যকাটা কিন্তু চায়না দখল করে নিয়েছে, ঠিক আছে। যার জন্য এই বিস্তার নীতির জন্যই কিন্তু এই চিকেনস নেকের কে একটু বেশি গুরুত্ব সহকারে ভারত সরকারকে দেখতে হয় প্রতিরক্ষার দিক থেকে। এবার দেখো সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স আমাদের যে উত্তর পূর্বে এই যে তোমার ভারতের যে মূল ভূখণ্ড, এই মূল ভূখণ্ডর সঙ্গে এই যে চিকেন্স করিডোরের মাধ্যমে কিন্তু এই সেভেন সিস্টার্সটা যুক্ত হয়ে আছে। এই সেভেন সিস্টার্সকে একসঙ্গে বলা হয় সাত বোনের দেশ, অর্থাৎ এটা আলাদা করে একটা দেশের মানে একটা প্রচলিত প্রবাদ কিন্তু আছে। দেখো উত্তর পূর্ব ভারতকে সাত বোনের দেশ বলে, অর্থাৎ এটা যেহেতু উত্তর পূর্ব দিকে অবস্থান করছে তাই এটিকে বলছে সাত বোনের দেশ। ভারতী সাত বোন বা সেভেন সিস্টার্স অফ ইন্ডিয়া বলতে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বোঝায়। এই রাজ্যগুলি হলো আমি, অমিত্রী, মোনা, অর্থাৎ আসাম, মিজোরাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর এবং নাগাল্যান্ড। এই রাজ্যগুলিকে সাতটি বোন বলার কারণ হলো তারা একে অপরের উপর নির্ভরশীল, ঠিক আছে। তারা একের অপরের মানে তারা যেহেতু কাছাকাছি অবস্থিত কতগুলো রাজ্য, তাই তারা কিন্তু কি ভারতের মূল যে ভূখণ্ড আছে তার উপরে তারা নির্ভরশীল খুব একটা না হয়ে তারা কিন্তু কাছাকাছি এই সাতজন কিন্তু একে অপরের উপরে নির্ভরশীল এবং তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসে অনেক মিল রয়েছে। অর্থাৎ তাদের যে সৃষ্টির ইতিহাস বা তাদের সংস্কৃতির যে ইতিহাস, এগুলো সবেরই কিন্তু মিল রয়েছে। এই রাজ্যগুলি ভারতের মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন, তাহলে কিছুটা হলেও বিচ্ছিন্ন এবং এদের নিজেদের মধ্যে একটি বিশেষ সম্পর্ক কিন্তু রয়েছে। এবার দেখো সেভেন সিস্টার শব্দটি প্রথম ব্যবহার করেন একজন রেডিও হোস্ট, হ্যাঁ রেডিও হোস্ট, তারপরে কোনো একটা কালচারের হোস্ট বা অ্যাঙ্কার যেটাকে বলা হয়, যিনি এই রাজ্যগুলির পারস্পরিক নির্ভরতা এবং ভাগ করা পথ তুলে ধরতে চেয়েছিলেন এবং পরে the land of seven sisters নামে একটি বই লেখার পর শব্দটি জনপ্রিয়তা লাভ করেছে। তাহলে ওই হোস্ট যখন তোমার ওই একটা বই লিখলো যার নাম তোমার হচ্ছে the land of seven sisters, তখন কিন্তু সেই সেভেন সিস্টার্স শব্দটি কিন্তু আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করতে শুরু করলো।
এই সাতটি রাজ্য তাদের প্রাকৃতিক সৌন্দর্য, জাতিগত বৈচিত্র্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। এই সাত রাজ্যের আয়তন 2,55,551 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় 7%। তাহলে দেখো, সেভেন সিস্টার্স 7% এলাকাও কিন্তু তোমার নিয়েই কিন্তু অবস্থান করছে। তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যে 7 7 দুটোই কিন্তু মিলে যাচ্ছে। এই অঞ্চলের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার 3.7%। তাহলে তোমার আয়তনের দিক থেকে 7%, কিন্তু জনসংখ্যা হচ্ছে 3.7% বা হাফ, ঠিক আছে। সাত বোনের দেশ সর্বাধিক বৃষ্টিপাতের কেন্দ্র হলো মেঘালয় রাজ্যের মৌসিনরাম। দেখো, মেঘালয় রাজ্য যেটা আছে সেটা মেঘের আলয় মানে মেঘালয়, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই সাতটা রাজ্যের মধ্যে আমরা যদি ঘুরতে যাই তাহলে কিন্তু এই মেঘালয়ে কিন্তু ঘুরতে যাই। ওখানকার শিলং হচ্ছে মেঘালয়ের রাজধানী, যেটা বৃষ্টিছায়া অঞ্চলে অবস্থিত। ওখানে যে খাসি পাহাড় আছে, গারো খাসি জয়ন্তিয়া তিনটে পাহাড় আছে, এই খাসি পাহাড়ের তোমার বৃষ্টিছায়া অঞ্চলে শিলং অবস্থিত, সেটা হচ্ছে মেঘালয়ের ক্যাপিটাল। আমরা যখন ঘুরতে যাই তখন কিন্তু ওই শিলংয়েই হোটেল ভাড়া নিয়ে আমাদেরকে থাকতে হয় এবং ওইখান থেকে গাড়ি করে চেরাপুঞ্জি, মৌসিনরাম, তারপরে মাউলিলং যেটা এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ, তারপর ডাউকি, ডাউকি রিভার যে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত, যেটা সবথেকে স্বচ্ছ একটা নদী, এবং ওই মাউলিলংটা হচ্ছে এশিয়ার সবথেকে ক্লিনেস্ট ভিলেজ, এগুলো কিন্তু আমরা ঘুরতে যাই। তাহলে দেখো, মৌসিনরামের বছরে বৃষ্টিপাত কত হয়? 11,872 কিলোমিটার। প্রথমে কিন্তু চেরাপুঞ্জি ছিল, আমাদের যে পুরনো বইগুলো আছে সেখানে সর্বাধিক বৃষ্টিপাত কিন্তু চেরাপুঞ্জি বলা আছে, কিন্তু দেখো ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণটাও চেঞ্জ হচ্ছে এবং বর্তমানে যদি বার্ষিক বৃষ্টিপাত যদি দেখা যাচ্ছে তাহলে কিন্তু চেরাপুঞ্জি থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু এই তোমার মৌসিনরামে কিন্তু হচ্ছে, যার জন্য এখন মেঘালয়ের মৌসিনরাম হচ্ছে তোমার পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেখানে 11,872 mm বৃষ্টিপাত তোমার বছরে হয়ে থাকে। এখানে পৃথিবীর সব মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। দ্বিতীয় স্থানে রয়েছে তোমার চেরাপুঞ্জি, ঠিক আছে। এটাও কিন্তু ওই মেঘালয় রাজ্যেই, যেটা একসময় প্রথম ছিল, এখন দ্বিতীয় স্থানে চলে এসেছে। এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 11,430, অর্থাৎ 400 mm বৃষ্টিপাত তোমার মেঘালয়ের তোমার মৌসিনরামের থেকে কম হয়। এই দুটি স্থানই মেঘালয়ে অবস্থিত এবং বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্র বাতাসের কারণে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। চেরাপুঞ্জির নতুন নাম হচ্ছে সোহরা, ঠিক আছে। অর্থাৎ আমরা এখনও পর্যন্ত চেরাপুঞ্জি জানি, কিন্তু নতুন নাম এর করণ করা হচ্ছে, সেটা হচ্ছে সোহরা। এটি স্থানীয় খাসি ভাষার পুরনো নাম। তাহলে ওখানে যে খাসি বলে যে সম্প্রদায় আছে বা খাসি বলে যে পাহাড় আছে, সেই খাসি ভাষার তোমার একটা ভাষা হচ্ছে তোমার সোহরা। মানে আমরা চেরাপুঞ্জি বললেও চেরাপুঞ্জি নামটা ইংরেজদের দেওয়া, কিন্তু আমরা ইংরেজদের নামে পরিচিত হলেও ওই খাসি সম্প্রদায়ের যে লোকজন তারা কিন্তু এটাকে সোহরা নামেই চিনত, ঠিক আছে। এবং এখন এটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অতীতে চেরাপুঞ্জি নামটি ব্রিটিশরা দিয়েছিল যখন তারা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছিল। স্থানীয়রা এটিকে সোহরা নামেই ডাকত।
এবং সেই নামটি এখন আবার ফিরিয়ে আনা হয়েছে। তাই চেরাপুঞ্জি এবং সোহরা একই জায়গার দুটি নাম, বুঝতে পারলে আশা করি। বলছে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হলো মেঘালয়ের মাওলিলং, ঠিক আছে, যে গ্রামটার কথা আমি তোমাদের বললাম, এটি ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত। মাওলিলং তার পরিচ্ছন্নতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তাহলে দেখো এই যে মাওলিলং বলে যে ভিলেজটা আছে, এখানে কিন্তু তোমার এত পরিষ্কার পরিচ্ছন্ন যে এশিয়ার সবথেকে ক্লিনেস্ট ভিলেজ, এশিয়া মহাদেশের সবথেকে ক্লিনেস্ট ভিলেজের আখ্যা কিন্তু সে পেয়েছে। এবং এই গ্রামটাও একটা দর্শনীয় স্থান। এখানে যদি তোমরা কেউ ঘুরতে যাও তাহলে দেখবে ওখানে যে মানুষজন আছে তারা বাড়ির মধ্যেই রান্নাবান্না করে কিন্তু পর্যটকদের খাওয়ায়। তার জন্য পয়সা পে করতে হয়, সেটা তো সব জায়গাতেই দিতে হবে, কিন্তু এই সিস্টেমটা কিন্তু ওরা করে রেখেছে। এবং গ্রাম বলে মনে হয় না, একেবারে সুন্দর চওড়া রাস্তা, সাজানো গোছানো, তারপরে ফুলের বাগান। হ্যাঁ, এবার দেখো এখানে সেই কথাটাই বলেছে যে মাওলিলং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটকদের আকৃষ্ট করে। এখানকার সবুজ প্রকৃতি, ফলের বাগান এবং ছোট ছোট ঝর্ণাগুলি একটি মনোরম পরিবেশ সৃষ্টি করে। এই গ্রামের স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্য ও পর্যটকদের কাছে আকর্ষণীয়। এটি একটি শান্তিপূর্ণ এবং পরিচ্ছন্ন পরিবেশ যা পর্যটকদের মুগ্ধ করে। তাহলে দেখো এই যে তোমার মাওলিলং বলে যে ভিলেজটা আছে, এখানে যদি তোমরা গিয়ে থাকো, আনারস কিন্তু একদম গাছ পাকা আনারস কিন্তু ওখানে তোমরা খেতে পাবে এবং ওখানে আনারস বিক্রিও করে। ওখানে যে রুট ব্রিজ আছে, যেটা তোমার লিভ রুট ব্রিজ, অর্থাৎ জীবিত গাছের রুটগুলো মিলিত হয়ে কিভাবে একটা ব্রিজ সৃষ্টি করেছে তোমার নদীর ওপরে, হ্যাঁ, সেটা কিন্তু ওখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাওয়া যায়। একবারে শান্ত পরিবেশ এবং এখানে কিন্তু ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, জনসংখ্যা তো কম এবং তোমার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটা কিন্তু খুবই বিখ্যাত। তো যাই হোক, আমরা প্রায়ই তো এগুলো একটা টুরিস্ট স্পট হিসাবে এখন তোমার পরিচিত এবং আমরা অনেকেই ঘুরতে যাই। এবং ঘুরতে গেলে এই সেভেন সিস্টার সম্পর্কে আমাদের যদি ধারণাটা ক্লিয়ার থাকে, চিকেনস নেক সম্পর্কে যদি আমাদের ধারণাটা ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আমরা জিনিসটা অনেকটাই বুঝতে পারবো। তাহলে দেখো আমি যতটা পারলাম আমি তোমাদের সঙ্গে এই সেভেন সিস্টার্স এবং চিকেনস নেক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর এটা যদি তোমরা স্ক্রিনশট নিতে চাও, এটা দেখো আমি দিয়ে দিলাম তোমাদের স্ক্রিনশট নেওয়ার মতো করে, যেখানে সব জিনিসগুলো তোমরা কভার আপ করবে। তো যদি স্ক্রিনশট নিতে চাও এটা স্ক্রিনশট নিতে পারো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।